দুই গোলকের আয়তনের অনুপাত ৮:২৭, তাদের ক্ষেত্রফলের অনুপাত কত? তো এই অঙ্কটি পারার জন্য আমাদের গোলকের আয়তনের সূত্র জানতে হবে। তাহলে গোলকের আয়তনের সূত্র আমি লিখব, গোলকের আয়তন সমান সমান হচ্ছে 4/3 পাই আর কিউব। তাহলে দুইটা অংশ, দুইটা অনুপাত। তাহলে এখন ইকুয়েশন সাজাবো। ইকুয়েশন সাজানোর জন্য উপরে এটা সূত্র অনুযায়ী লিখব। প্রথম অনুপাত হচ্ছে 8, তাহলে এখন এটা দিয়ে লিখব যে 4/3 পাই এখানে 1 হবে, 1 দিব, পাই এখানে 1 দিব, 1 দিয়ে এখানে ঘন দিব, তারপর আবার 4/3 এখানে পাই দিয়ে 2 দিব, এখানে ঘন দিব, ইকুয়াল টু দিব হচ্ছে এখানে 8:27। এখন যদি এটা আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখা যাচ্ছে যে এই অংশ এই অংশ হচ্ছে মিল, তাহলে এটা এটা কাটা গেল, তারপরে উপরে কিউব, তারপরে পাই 2 কিউব ইকুয়াল টু এখানে 8 বাই হচ্ছে 27। তো এখানে এগুলা কিউব অবস্থায় আছে, তো পাই 1 এখানে পাই 2 হোল স্কোয়ার, তারপর এখানে 2 কিউব, এখানে 3 কিউব। তো এখানে হচ্ছে যে 2/3, এভাবে আমরা কিউব লিখতে পারি। লিখলে উভয় পাশে কিউবটা উঠে যাবে, উঠে গেলে হবে pi 1 pi 2 equal to 2/3। এখন যদি আমরা এটাকে স্কোয়ার করি, তাহলে এখানে পরের লাইন হবে 2 দুগুণে 4 আর নিচে হবে 3 3 9। প্রশ্ন বলছে তাদের ক্ষেত্রফল অনুপাত কত? তো ক্ষেত্রফল মানে হচ্ছে স্কোয়ার, তাহলে তাদের ক্ষেত্রফলের অনুপাত হবে এখানে 4:9। তো এখানে 4:9 হচ্ছে এই প্রশ্নের উত্তর।